আমার আজকের ক্লাস তোমরা যারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে ত্রিপুরার বিভিন্ন জেনারেল ডিগ্রি কলেজে NEP কোর্সে বাংলা মেজর সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছ তাদের জন্য। আমি আজকে তোমাদের প্রথম পত্রে যে দ্বিতীয় একক রয়েছে সেখানে সেন বংশ রয়েছে, সেই সেন যুগ সম্পর্কে তোমাদের পাঠ রয়েছে, সেখান থেকে একটি বিষয় পড়াবো। আজকে আমার পড়ানোর বিষয় হচ্ছে রাজা লক্ষণ সেন। আমি আজকে রাজা লক্ষণ সেন সম্পর্কে, তার সময়কাল, তার সাহিত্যকৃতি সম্পর্কে আমি বিস্তৃত আলোচনা করব। সেন রাজবংশের তৃতীয় রাজা হলেন রাজা লক্ষণ সেন। 1179 খ্রিস্টাব্দে সেন রাজবংশের দ্বিতীয় রাজা বল্লাল সেন, যিনি 1160 সাল থেকে 1179 সাল পর্যন্ত বা খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন, তার পুত্র লক্ষণ সেনের হাতে রাজ্যের ভার দিয়ে গঙ্গা যমুনার সঙ্গমস্থলে তিনি আশ্রমবাসী হয়েছিলেন। এই সূত্রে লক্ষণ সেন 1179 সালে, যেটা আমি পূর্বে উল্লেখ করেছি, বা 1179 খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন। তার রাজত্বকালে আটটি তাম্রশাসন এবং সভাকবিদের প্রশস্তি থেকে এবং মুসলমান ঐতিহাসিক মিনহাজ উদ্দিন রচিত তবকাত ই নাসিরি গ্রন্থ থেকে তার রাজত্বকাল সম্পর্কে বিস্তৃত জানা যায়। তার সময়ের আটটি তাম্রশাসন হল গোবিন্দপুর তাম্রশাসন 24 পরগনায়, আনুলিয়া তাম্রশাসন নদিয়ায়, তর্পণদিঘি তাম্রশাসন দিনাজপুর, মাধাইনগর তাম্রশাসন পাবনা, শক্তিপুর তাম্রশাসন মুর্শিদাবাদ, ভাওয়াল তাম্রশাসন ঢাকা, সুন্দরবন তাম্রশাসন চণ্ডী মূর্তিলিপি দুটি ঢাকাতে পাওয়া যায়। এই আটটি তাম্রশাসন রাজা লক্ষণ সেনের সময়ের পাওয়া যায়। মিনহাজের বর্ণনায় বখতিয়ার কর্তৃক নদিয়া আক্রমণের সময় লক্ষণ সেনের বয়স প্রায় 80 বছর ছিল। তার জন্ম 1124 খ্রিস্টাব্দে এবং সম্ভবত 54 বছর বয়সে তিনি রাজ ক্ষমতা গ্রহণ করেন। সুতরাং পিতা ও পিতামহের রাজত্বকালে তার যৌবনকাল অতিক্রান্ত হয়। পিতা বল্লাল সেন ও পিতামহ বিজয় সেন উভয়ই শৈবপন্থী ছিলেন। লক্ষণ সেন বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন। তিনি পিতা ও পিতামহের চিরাচরিত পরম মাহেশ্বর উপাধির পরিবর্তে পরম বৈষ্ণব উপাধি এবং অরিরাজ মদন শঙ্কর উপাধি গ্রহণ করেন। তার তাম্রশাসনগুলি নারায়ণের প্রণাম ও স্তুতিবাচক শ্লোক দিয়ে আরম্ভ করা হয়েছে।
লক্ষণ সেনের তাম্রশাসন থেকে জানা যায় তিনি কৌমারে উদ্ধৃত গৌড়েশ্বরের শ্রীহরণ ও যৌবনে কলিঙ্গ দেশে অভিযান করেছিলেন এবং যুদ্ধে কাশীরাজকে পরাজিত করেছিলেন। এছাড়া প্রাগজ্যোতিষের কামরূপ ও আসামের রাজা তার বশ্যতা স্বীকার করেছিলেন। মাধাইনগর তাম্রশাসন থেকে লক্ষণ সেনের হাতে গৌড়, কলিঙ্গ, কামরূপ ও কাশীর রাজাদের পরাজয়ের কথা জানা যায়। তার পুত্রের তাম্রশাসন থেকে জানা যায় যে লক্ষণ সেন পুরী, বারাণসী ও এলাহাবাদে বিজয় স্তম্ভ স্থাপন করেছিলেন। লক্ষণ সেন একটি নতুন রাজধানী স্থাপন করেন এবং তার নিজের নামের সাথে মিলিয়ে সেই নতুন রাজধানীর নাম রেখেছিলেন লক্ষণাবতী। এছাড়া তিনি গৌড়েশ্বর উপাধি ধারণ করেছিলেন। অবশ্য তার দুই পুত্র বিশ্বরূপ সেন এবং কেশব সেন উভয়ই তাদের তাম্রশাসনে বল্লাল সেন, বিজয় সেন এবং লক্ষণ সেনকে গৌড়েশ্বর উপাধিতে ভূষিত করেছেন। তার পুত্র বিশ্বরূপ সেন ও কেশব সেনের তাম্রশাসনে তার পুরী, কাশী ও প্রয়োগে সমর জয়স্তম্ভ স্থাপনের উল্লেখ রয়েছে। এই সময় গঙ্গাবংশীয় রাজাগণ কলিঙ্গ ও উৎকলে রাজত্ব করতেন। তাদের তাম্র শাসনে লক্ষণ সেনের সময়ে তার রাজ্য আর সম্প্রসারিত হওয়ার কোনো প্রমাণ পাওয়া যায় না। সমসাময়িক গাহরবাল রাজাদের তাম্রশাসনের সঙ্গে সঙ্গতিপূর্ণও নয়। পালবংশ পতনের আগেই গাহরবাল রাজারা মগধে আধিপত্য বিস্তার করেছিলেন। বিজয় সেন নৌবাহিনী পাঠিয়েছিলেন, কিন্তু যুদ্ধে জয়লাভ করতে পারেননি। বল্লাল সেন কিছু সফলতা লাভ করলেও পালদের সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকায় গাহরবালরা মগধে অধিকার বিস্তারের সুযোগ পায়। গাহরবাল রাজা বিজয়চন্দ্র ও জয়চন্দ্রের লিপি থেকে প্রমাণিত হয় যে 1169 অব্দ থেকে 1190 অব্দের মধ্যে মগধের পশ্চিম ও মধ্যভাগ গাহরবাল রাজ্যভুক্ত ছিল। পূর্ব দিকে তাদের রাজ্য বিস্তারে বাধা দিলে লক্ষণ সেনের সঙ্গে হয়তো তাদের যুদ্ধ বাধে। এই যুদ্ধের ফলাফল বিস্তারিত জানা যায় না। মাধাইনগর ও ভাওয়াল তাম্রলিপিতে লক্ষণ সেনকে গৌড়েশ্বর বলা হয়েছে, কিন্তু তিনি উত্তরাধিকারী হিসেবেই গৌড়ের রাজা ছিলেন। এছাড়া প্রবন্ধকোষ ও পুরাতন প্রবন্ধ সংগ্রহ প্রভৃতি জৈন গ্রন্থ থেকেও এর সমর্থন পাওয়া যায়। পালদের পতনে মগধাঞ্চলে গাহরবালদের অগ্রগতি সেন সাম্রাজ্যের নিরাপত্তার ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছিল।
তাদের বিরুদ্ধে বিজয় সেন ও বল্লাল সেন বিশেষ সাফল্য অর্জন করেননি। লক্ষণ সেনের পুত্ররা তাম্রশাসনে লিখেছেন যে তিনি সমুদ্র তীরে পুরুষোত্তর ক্ষেত্র কাশীতে ও প্রয়াগে যজ্ঞের সাথে সমর জয়স্তম্ভ স্থাপন করেছিলেন। উল্লেখ্য, এই সময়ে গঙ্গাবংশীয় রাজাগণ কলিঙ্গ ও উৎকল উভয় দেশেই রাজত্ব করতেন। অবশ্য জয়স্তম্ভ স্থাপনের সমসাময়িক সূত্র থেকে লক্ষণ সেনের প্রমাণ পাওয়া যায় না। মগধে তখন রাজত্ব করছিলেন গাহরবাল রাজ জয়চন্দ্র। সময়কাল 1170 খ্রিস্টাব্দ থেকে 1193 খ্রিস্টাব্দ। বেনারস ও এলাহাবাদ তখন তার সম্পূর্ণ অধীনে ছিল বলে প্রমাণ পাওয়া যায়। সে কারণে ঐতিহাসিকরা রাজা বিশ্বরূপ সেন ও কেশব সেনের তাম্র শাসনের দাবি স্বীকার করেন না। রাজা লক্ষণ সেনের সভাকবি উমাপতি ধর ও শরণ চেদি রাজা ও এক ম্লেচ্ছ রাজার বিরুদ্ধে সম্ভবত তার অর্থাৎ লক্ষণ সেনের জয়লাভের কথা বলেছিলেন। তখন রতনপুরের কলচুরি রাজবংশের রাজত্ব চলছিল। কলচুরিদের বিরুদ্ধে সংঘর্ষে লক্ষণ সেনের সাফল্য সভা কবিরা উল্লেখ করলেও মধ্যপ্রদেশের প্রাপ্ত লিপিতে তার অর্থাৎ লক্ষণ সেনের পরাজয়ের উল্লেখ আছে। সুতরাং উভয় পক্ষের সাফল্য দাবি এর ফলাফলকে অনিশ্চিত করেছে। মুসলমান রাজার বিরুদ্ধে জয়লাভের উল্লেখ থেকে নিহাররঞ্জন রায় বখতিয়ার খলজির বিরুদ্ধে লক্ষণ সেনের সাফল্য অনুমান করেছেন। আবার জে.এম. রায় আরাকানের মগদের বুঝিয়েছেন। তার মতে মগগণ হয়তো বাংলা আক্রমণ করেছিল এবং লক্ষণ সেন তাদেরকে পরাজিত করেছিলেন। এসবই অনুমান মাত্র। বিশেষ করে মুসলমানদের সাথে কোনো যুদ্ধে লক্ষণ সেনের জয়ী হওয়ার সংবাদ জানা যায়নি। লক্ষণ সেন শিল্প, সাহিত্য, ধর্ম চর্চায় বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। তিনি নিজে একজন সুকবি ছিলেন এবং তার রচিত কয়েকটি শ্লোক সদোক্তি কর্ণামৃত গ্রন্থে পাওয়া যায়। তাছাড়াও তিনি পিতা বল্লাল সেনের অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি রচনা সমাপ্ত করেন। ধুই, শরণ, জয়দেব, গোবর্ধন আচার্য, উমাপতি ধর তার রাজসভার পঞ্চরত্ন ছিলেন। ব্রাহ্মণ সর্বস্বম গ্রন্থ রচয়িতা হলায়ুধ লক্ষণ সেনের মন্ত্রী ও ধর্মাধ্যক্ষ ছিলেন। সাহিত্যক্ষেত্র ছাড়া শিল্পক্ষেত্রেও বাংলা এই সময় উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছিল।
লক্ষণ সেন ছিলেন একজন দানশীল রাজা। রাজার মতোই ছিল তার দানের পরিমাণ। যাঞ্চাকারীকে তিনি লক্ষ কড়ির কম দান করেননি। তখনও 1 লক্ষ কড়ির মূল্য ছিল 78 টাকা থেকে একটু বেশি, যা ছিল একজন সাধারণ শ্রমিকের 1 বৎসর 4 মাসের শ্রমের দাম। তার দানশীলতা ঐতিহাসিক মিনহাজ উদ্দিনের দৃষ্টি আকর্ষণ করেছিল। মিনহাজ উদ্দিন তার দানশীলতার প্রশংসা করে তাকে ভারতের একজন মহানুভব শাসক হিসেবে অভিহিত করেছেন। কিন্তু লক্ষণ সেনের শেষ জীবনে রাজ্যের অভ্যন্তরে বিশৃঙ্খলা, ষড়যন্ত্র, অভ্যুত্থান ও বহির্শত্রুর আক্রমণের আশঙ্কা দেখা দিয়েছিল। সুন্দরবন অঞ্চলের এক মহামান্ডলিকের পুত্র ডুম্মন পাল বিদ্রোহ ঘোষণা করেন এবং মহারাজাধিরাজ উপাধি ধারণ করে স্বাধীন রাজ্যের প্রতিষ্ঠা করেন। অন্যদিকে প্রায় একই সময়ে মেঘনা নদীর পূর্ব পার্শ্বে দেববংশ নামে একটি স্বাধীন রাজবংশের উদ্ভব হয়। এতেই রাষ্ট্রের ভেতরে ভয়াবহ ষড়যন্ত্র, কেন্দ্রীয় শক্তির দুর্বলতা এবং আভ্যন্তরীণ গোলযোগ ও অন্তর্বিরোধের আভাস পাওয়া যায়। এমনই এক সংকটকালে নদিয়ায় তুর্কি অভিযান পরিলক্ষিত হয়। বখতিয়ার খলজি 1204-5 খ্রিস্টাব্দের দিকে বাংলা আক্রমণের জন্য ঝাড়খণ্ডের ভেতর দিয়ে নদিয়ার দিকে অগ্রসর হন। ধারণা করা হয় এই অভিযান পরিচালিত হয় 10ই মে 1205 খ্রিস্টাব্দে। উল্লেখযোগ্য, ব্রিটিশ মিউজিয়ামে রক্ষিত বখতিয়ার খলজির প্রবর্তিত মোহাম্মদ ঘুরির নামে মুদ্রিত একটি স্বর্ণমুদ্রা থেকে এই তারিখটি অনুমান করা হয়। এই মুদ্রা থেকে বখতিয়ার খলজির গৌড় বিজয়ের তারিখ পাওয়া যায় 601 হিজরি সনের 19শে রমজান। গ্রেগরিয়ান পঞ্জিকা মতে 19শে রমজান 601 হিজরি সময়টা দাঁড়ায় 10ই মে 1205 খ্রিস্টাব্দ। বখতিয়ার খলজির নদিয়া আক্রমণ ও জয়ের বিবরণ সমসাময়িক ঐতিহাসিক মিনহাজ উদ্দিনের তবকাত ই নাসিরি গ্রন্থে লিপিবদ্ধ হয়েছে। এখানে বলা হয়েছে যে বখতিয়ার খলজি বিহার জয় করে নদিয়া অভিযান করেন। এই সময় বাংলার রাজা লক্ষণ সেন নদিয়াতে অবস্থান করছিলেন।
বখতিয়ার খলজির বিহার জয়ের সংবাদে নদিয়ার অভ্যন্তরে আতঙ্কের ভাব সৃষ্টি হয়েছিল। তখন রাজ্যের বিশিষ্ট ব্যক্তি, মন্ত্রীবর্গ ও জ্যোতিষীগণ রাজা লক্ষণ সেনকে নদিয়া ত্যাগের পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তিনি নদিয়া পরিত্যাগ না করে দৃঢ়তার পরিচয় দেন। অন্যদিকে বখতিয়ার নদিয়ার উদ্দেশ্যে এমনই দ্রুত গতিতে অগ্রসর হয়েছিলেন যে মাত্র 18 জন সৈনিক তার সঙ্গে ছিল এবং মূল বাহিনী তার পেছনে ছিল। তাদেরকে অশ্ববিক্রেতা মনে করে নদিয়াতে কারো মনে কোনো সংশয় সৃষ্টি হয়নি। এই সুযোগে সরাসরি রাজপ্রাসাদে গিয়ে বখতিয়ার স্বমূর্তি উন্মোচন করেন এবং আকস্মিক আক্রমণে প্রাসাদ রক্ষীদের পরাস্ত করেন। মিনহাজের বর্ণনা থেকে জানা যায়, বখতিয়ারের প্রথম আক্রমণ ছিল প্রাসাদ রক্ষীদের বিরুদ্ধে এবং তখন লক্ষণ সেন নিজের প্রাসাদে দুপুরের ভোজনে রত ছিলেন। স্বর্ণ ও রৌপ্য নির্মিত পাত্রে তাকে আহার পরিবেশন করা হয়েছিল এবং এই আকস্মিক ঘটনায় তিনি বিভ্রান্ত হয়ে রাজপ্রাসাদের পেছন দিক দিয়ে তিনি খালি পায়ে পূর্ব বিক্রমপুরে পলায়ন করেন। এরপর মূল বাহিনী এসে পড়লে সমগ্র নদিয়া শহরটি বখতিয়ারের হস্তগত হয়। নদিয়া থেকে বিক্রমপুরে পৌঁছে তিনি নিজেকে কিছুটা গুছিয়ে নেন এবং তিনি সেখান থেকে বাংলার কিছু অংশ শাসন করেন। এরপর কিছুদিন তিনি রাজত্ব করেন। বখতিয়ার খলজির তাকে অনুসরণ করে বিক্রমপুরের দিকে কিন্তু আসেননি। এছাড়া অন্যান্য স্থানীয় রাজারাও কিন্তু তাকে, লক্ষণ সেনকে আক্রমণ করেননি। 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত এই অঞ্চলে রাজত্ব করার পর রাজা লক্ষণ সেন মৃত্যুবরণ করেন।